বীরভূমের সাংসদ শতাব্দী রায়ের সামনে তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষ, ফের উত্তপ্ত সিউড়ি। বীরভূমের সিউড়ি দু নম্বর ব্লকে আজ তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে তীব্র সংঘর্ষ ছড়িয়ে পড়ে। অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ একদল কর্মীর সাথে এবং কাজল শেখ ঘনিষ্ঠ সমর্থকদের মধ্যে বচসা, আর সেই বচসা থেকে পরিস্থিতি দ্রুত উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। সংঘর্ষের কেন্দ্রবিন্দুতে ছিলেন অঞ্চল সভাপতি বলরাম বাগদিকে ঘিরে গোষ্ঠীভিত্তিক অসন্তোষ। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন সাংসদ শতাব্দী রায়ও। উত্তেজনার মাঝে হট্টগোল বাড়তে থাকলে জনতার মধ্যে থেকে একদল সাংসদের গাড়ির দিকে জুতো নিক্ষেপ করে বলে অভিযোগ। অত্যন্ত বিশৃঙ্খল পরিবেশ তৈরি হলে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে হস্তক্ষেপ করে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, বিসিএন বাংলা।
নিশ্চয় দল যেভাবে দায়িত্ব দিয়ে রেখেছিল দলকে সেটা প্রমাণ করেছি নির্বাচনে ফলাফলের মধ্য দিয়ে। আগামী দিন আবারও দু হাজার ছাব্বিশ সালে প্রমাণ করে দেবো পোমা অঞ্চলের মানুষ আমাদের সাথে আছে। তুমি বেঁচে আসো, হাত দিয়ে ঢুকে ছবি করবো নাকি আমরা? ছবি করবো নাকি?
ভাই।
ওকে মানে পঞ্চায়েতে।